ডাক্তারি পাশ না করেও ডাক্তার সেজে ব্যবস্থাপত্র দিয়ে আসছিলেন এই প্রতারক। রাজধানীর উপকণ্ঠ শিল্পনগরী টঙ্গীর সাতাইশ এলাকায় অনুমোদন না নিয়ে বিশাল আকৃতির সাইনবোর্ড টানিয়ে চিকিৎসার নামে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে আসছিল এই লোকটি। নাম তার ওসমান গনি।
আপনার এটা দেখলাম সরকার ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার জাতীয়, এই ডায়াগনস্টিক সেন্টার কে চালায়?
জি, চালান মোহাম্মদ উমর ফারুক।
ওমর ফারুক, who is Omar Faruk?
Umar Faruk যে উনি মালয়েশিয়াতে আছে, অসুস্থ না, উনি উনি এটার এমডি।
কোথায়? মালয়েশিয়া থেকে চালাচ্ছে এটা? তাহলে এখন এটা অ্যাক্টিভ কাজ করে কি আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ
এখন ম্যানেজার আছে না? এখন এখন কেউ এখানকার
আপনি তো চালান বলছে।
হ্যাঁ না, উনি ঈদের আগে দেশে বাইরে গেছে তো, উনি আসবে হয়তো সপ্তাহখানির মধ্যে আসবে।
রান করে, এখানে থাক নেই। আরে ভাই, এখন যে এই মুহূর্তে আছে, এই মুহূর্তে কাজ করতেছে, এই মুহূর্তে কে ইনচার্জ?
এখন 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 যে আছে এই মুহূর্তে সে বাইরে আছে, উনি আছে অ্যাডভোকেট, ওনার নাম হচ্ছে ইয়ে হেলাল উদ্দিন সরকার।
অ্যাডভোকেটের সাথে এই ল্যাবের কি সম্পর্ক?
না, উনি দায়িত্বে রাখে কিছু ওনার কাছে বাবার ওনার।
কিসের আবার দায়িত্ব? আপনি আমাকে আপনার এখানে রোগীপত্র আসতেছে, পরীক্ষা নিরীক্ষা হয় এখানে, আপনি আমাকে লোক দেখান, দায়িত্বপ্রাপ্ত লোক দেখান।
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষার জন্য আমাদের কনসেশন আছে।
স্থানীয় প্রশাসন ও এলাকার প্রভাবশালীদের ছত্রছায়ায় বছরের পর বছর ব্যবসা করে আসলেও শেষ পর্যন্ত নড়ে চড়ে বসেন গাজীপুরের সিভিল সার্জন। আজ সন্ধ্যায় অভিযান চালিয়ে ভুয়া ক্লিনিকে গিয়ে এই ভুয়া ডাক্তারকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন। শিল্পনগরী টঙ্গীর পশ্চিম থানার সাতাশ স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে।
প্রায় চার মাস হতে চললো। তো আসলে অনেক রুটিন কাজের ফাঁকে ফাঁকে ভিজিটও অনেক করা হয়েছে, পরিদর্শন, মোবাইল টিম। আর ফাঁকে এটার কথা আমার কানে আসতেছিল যে এখানে একজন ভুয়া ডক্টর আছেন। তো আজকে যদিও আমার একেবারেই পরিবেশ পরিস্থিতি প্রতিকূল ছিল না, তারপরে আমি মানে অনুকূলে ছিল না, তারপরে আসলাম। এসে যা যা দেখলাম আমি হতবাক হয়ে গেছি একদম। মানে এতটা দুর্বৃত্তপরায়ণ, এতটাই যে করতে পারে বাড়াবাড়ি, এটা আমার ধারণার বাইরে ছিল। যত জায়গায় হাত দিচ্ছি, আসলাম, সে রুগী দেখতেছে, সিরিয়াল দিচ্ছে, তার প্রেসক্রিপশনে লেখা তার ডাক্তার উসমান গনি, সে প্রমাণ করার চেষ্টা করলো তার এটা, সে পল্লী চিকিৎসক, সেটা কোনো লেখা টেখাও পায় নাই। তার ল্যাব নামে তার বাইরে লেখা আছে কি সরকার ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার। যাই হোক, এটা কোনো কাগজপত্রই আমাদের কাছে নাই, কখনো সে চেষ্টাই করে না এটা মানে বৈধ পথে যাওয়ার। এবং তার যে ঢুকলাম, তার যে ডায়াগনস্টিক সেন্টারে আমি ঢুকলাম, প্রায় দুই হাত তিন হাত লম্বা একটা জায়গা, এখানে কোনো ব্লাড কালেকশনের জায়গাও নাই, এখানে দায়িত্বপ্রাপ্ত কাউকে পেলাম না। সে ভুয়া ভুয়া কথা বলতেছে, সব কোথায় তার ভুয়া, অমুক কোথায়, অমুক জায়গায়, তমুক জায়গায় ছুটিতে, এটা সেটা এসব। তো যাই হোক, আমি নিজের হাতে ফ্রিজ খুললাম, ফ্রিজ খুলে যা পেলাম সেটাও অবিশ্বাস্য। মানে এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট রিএজেন্ট ছিল এক্সপায়ার্ড, এগুলো আমাদের কাছে নেওয়া আছে, এক্সপায়ার্ড, মেয়াদ উত্তীর্ণ ওষুধ।
ছয় সাত বছর।
এবং এরপরে আমি যেটা খুঁজলাম যে খাতাটা, রেজিস্টার খাতাটা কোথায়, যেখানে তাদের কিছু লেখা থাকে, এই অপরাধেরই বলেন আর যাই হোক প্রমাণেরই বলেন, দলিলপত্র, এটাও দেখে অবাক হইলাম। এত মোটা একটা খাতা, এবং সেটা বছরের পর বছর ধরে চলতেছে, হাজার হাজার ডায়াগনোসিস পরীক্ষা নিরীক্ষা হয়, সেটাও লেখা ভুলভাল বানানো হোক যাই হোক।
এখন জানি না, হয়তো বা সেই করে, এটা প্রমাণটা এখনো পাই নাই। তো তারপরে আমি দেখলাম যেহেতু এখানে অ্যাডভাইসে আমার চোখ গেল, অ্যাডভাইসে লেখা আছে ultrasonogram whole abdomen, pregnancy profile, আবার এক্স রে অ্যাডভাইসও আছে। তো আমি ওটা দেখার জন্য আবার ভিতরের দিকে আসলাম। এলাকায় সে অনেক তর্ক বিতর্ক করলো, তার এগুলো আমরা ছিঁড়ে ফেলছি। আমি যদি এটা অন্যায় হয়ে থাকে আমি ছিঁড়ে ফেলছি, কারণ তার এই ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান, তারপর তার নামে ডাক্তার লেখা, এগুলো আমি একজনকে বলে বললাম যে আপনি ছিঁড়েন, এগুলো ফেলে দেন।
গাজীপুরের সিভিল সার্জন জানায়, বেশ কিছু অভিযোগের ভিত্তিতে তিনি ও তার সহকর্মীরা বেশ কিছু স্থানে ভুয়া ডাক্তার ও অনুমোদনহীন ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালান। অভিযানের ধারাবাহিকতায় টঙ্গীর সাতাইশ এলাকার সরকার ডায়াগনস্টিক সেন্টার নামে এই ভুয়া প্রতিষ্ঠানটির সন্ধান পান তারা। সেখানে জনৈক ওসমান গনি নিজেকে চিকিৎসক পরিচয় দিয়ে এলাকার সাধারণ মানুষকে বোকা বানিয়ে ধোঁকা দিয়ে আসছিলেন। এ সময় তাকে হাতে নাতে আটক করে টঙ্গী পশ্চিম থানায় সোপর্দ করেন। আটক ওসমান গনির বিরুদ্ধে প্রচলিত আইনে মামলা দায়ের করা হয়েছে।
রয়েছি তিনি হলেন ডাক্তার ওসমান গনি। তিনি নিজেকে ডাক্তার মনে করেন এবং তিনি নিজেকে ডাক্তার বনে গেছেন। তিনি সকল চিকিৎসার চিকিৎসা দিয়ে যাচ্ছেন এই চেম্বারে বসে। এখানে দেখতেই পাচ্ছেন আমার সাইডে কিন্তু রয়েছেন গাজীপুরের সিভিল সার্জন। তিনি কিন্তু এসেছেন, এসে কিন্তু দেখেছেন যে তার এই যে আমার হাতে যে ওষুধের বক্সটা দেখছেন এটা কিন্তু মেয়াদ উত্তীর্ণ, দুই হাজার সতেরো সালের, কিন্তু এটা কিন্তু মেয়াদ নেই। এরকম অহরহ কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সিভিল সার্জন যিনি রয়েছেন গাজীপুরে, তিনি কিন্তু এসে এটা কি পেয়েছে এবং উদ্ধার করেছে। তার পাশাপাশি আমি একটু দেখানোর চেষ্টা করি, তার এই যে প্যাড রয়েছে, যে প্যাডে রোগীদের বিভিন্ন চিকিৎসা দেওয়ার পরে প্রেসক্রিপশনে কিন্তু ওষুধের নাম লিখে দেন, কিন্তু তিনি ডক্টর ওসমান গনি ফার্মাসিউটিক্যাল লেখা, কিন্তু সে নিজেকে এমবিবিএস দাবি করেছেন এবং তিনি নিজেই ডাক্তার বনে গেছেন। তিনি সকল রোগের চিকিৎসা, নারী শিশু থেকে শুরু করে সকল চিকিৎসা কিন্তু তিনি দিয়ে যাচ্ছেন এই চেম্বারে বসেই। কিন্তু দুঃখের বিষয়, তিনি জানেন না সিভিল সার্জন কে বা সিভিল সার্জনের কাজ কি, চেনেন না। তিনি একজন ডাক্তার, গাজীপুরের সিভিল সার্জন কে। সিভিল সার্জন এসেছেন কিন্তু তাকে প্রশ্ন করছেন, কিন্তু তিনি নিজেই জানেন না যে সিভিল সার্জন কে। এরকম অহরহ আমাদের গাজীপুর নগরী একটা শিল্পী নগরী এলাকা, এখানে আমরা যা দেখি মাঝে মাঝে দেখি যে যখন সিভিল সার্জন বিভিন্ন অভিযান চালায় ভুয়া ডাক্তারের ছড়াছড়ি, কারণ এটি একটি শিল্পনগরী এলাকা। এই এলাকাতে কিন্তু রয়েছে বিভিন্ন ছোট ছোট বাসাবাড়ি, ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে, রুম ভাড়া নিয়ে তারা কিন্তু আহ একাধিকভাবে তারা নিজেরাই কিন্তু চেম্বার খুলে বনে গেছেন। এরকম ভাবে ডাক্তার, ডাক্তারের পাশাপাশি কিন্তু তার পদবি লাগিয়েছে। আসলে আমরা যে এখানে যারা রোগী আছে তাদের সাথে কথা বলবো, আমরা রোগীদের সাথে। আহ আপনারা কখন আসছেন, কেন আসছেন?
Channel four Television.
Four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four Television, a house of quality I P T V production.